আসসালামু আলাইকুম আজকে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক বারবার ছাড়া আয়োজনে ঢাকা মহানগর দক্ষিণে বারবার ছাড়া আয়োজনে আজকে এই আওয়ামী লীগের শুরুতে দেয়ের স্মরণ সভা এবং জুলাই জন পরবর্তী জন এবং আগামী রাজনীতির যে আলোচনা সভা এই প্রতীক ইউনিয়নের বর্ণ করেছেন আমরা বার বার দিন আমাদের পেছনে আমাদের সুস্থতার কামনায় এবং তরিতের ভাগ করার দোয়া হবে সবাই সমাবেশ দোয়াই এল সকলেই ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের হয়েছে তাদের অধিকাংশ নেতা কর্মী যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে জড়িত ছিল গণতন্ত্রের পাশাপাশি গত পনেরো বছরে যারা বাংলাদেশকে একজন নির্যাতন নিপীড়নের মাধ্যমে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছিল তারা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু তাদের কৌশলেরা তাদের সমর্থকরা এখনো দেশে থেকে চোরা যুক্ত মিথিল করছে এবং দুঃখজনক হয়ে একটা সত্য পাঁচই আগস্টের পূর্বে ছাত্র নাগরিক জনতা দলগুলো নির্বিশেষে যে ওই পর গড়ে উঠেছে সে ঐপর এখন ধারা শুরু করেছে সে ওইকে রূপ লাভ করছে তা আমরা পরিষ্কারভাবেই সকলকে স্মরণ করে নিতে চাই গণ আন্দোলনের সত্যি সময়ের বিভাগ হাসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করবে হাজি আমরা ঘড় অল্পর থলের নেতৃত্ব নিয়েছি বড় অপর থলের পাশাপাশি দশকে ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি যে কোনো বিনিময় মূল্যে তাদেরকে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে গণহত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাষ্ট্র রাজনীতি সংস্কার না হওয়া পর্যন্ত আজকে আমরা সকলেই বলছি রাষ্ট্রের সংস্কার প্রয়োজন একটা জনবান্ধব প্রশাসন একটা জনবান্ধব আইন শৃঙ্খলা একটা স্বাধীন বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম প্রয়োজন নাগরিকদের জন্য স্বাধীনতার প্রয়োজন তার জন্য স্বাধীন সার্বের নাগরিক হিসেবে তার তাদের চিন্তা মত করতে পারে কথা বলতে পারে ধন সংগঠন করতে পারে সেই বিষয়টি আমরা সামনে আছি রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি আমাদের সমাজের মানুষের যদি চরিত্রের পরিবর্তন না হয় মানসিকতার পরিবর্তন না হয় রাজনীতির পরিবর্তন হয় তাহলে কোন পরিবর্তন ইচ্ছায় হবে না রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতি সংস্কার করতে হবে আমাদের মানসিকতার সংস্কার করতে হবে আজকে কেন যে রাজনৈতিক দল পোস্টারে আছে গরিব মুখী মেহনতি মানুষের হেপত করার সুযোগ দিন গরিবের বন্ধু এলাকার উন্নয়ন করার সুযোগ দিন এই সমস্ত চটকর কথা বলে কাউন্সিলর মেয়র এমপি মন্ত্রী হয়ে তাদের অনেক টাকা পয়সার মালিক বলে দেওয়ার গল্প হওয়া গল্প পত্রিকা গণমাধ্যম সহ সর্বত্র আমরা দেখি এমনকি দেশের অবৈধভাবে অর্থ কাটিয়ে ছেলে মেয়ে স্ত্রীকে বাইরে ফুটিয়ে পড়ে যায় তখন বাহিরের দেশে বাংলাদেশের এই লুটেরাদের কারণে বেগম পাড়া গড়ে ওঠে সেকেন্ড হোম তারা করে তোলে কাজে এই দুর্বৃত্তান্ত রাজনীতি চরিত্র এবং বৈশিষ্ট্যের যদি আমরা বদল করতে না পারি তাহলে এই জুলাই বিপ্লব ব্যর্থ হবে এই বিপ্লব বেহার বিপ্লবে পরিণত হবে তার জন্য আমরা বলছি রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে যেন দানু হয়ে উঠতে না পারে জনগণের বন্ধুর কথা বলে যেন জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করে প্রবল ভূমিকায় অবতীর্ণ হতে না পারে তার জন্য রাজনীতির সংস্কার প্রয়োজন আমরা বলছিলাম যে আমরা কি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে আমরা সংসদ নির্বাচন করতে পারি অর্থাৎ যে দল যত সংখ্যক ভোট পাবে সেই দলের তত প্রতিনিধি সংসদে বাংলাদেশ ইসলামী তারা যদি দশ পার্সেন্ট ভোট পায় সারা কাজ মিলিয়ে তাদের তিরিশ জন এমপি তাদের পার্লামেন্টে বিএনপির মতো একটা বড় দল তারা যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় তেস এমপি তাদের সংসদে থাকবে গণ অধিকারের মতো আমি

সরকার করছি কে ভালো করছেন না তিন চার চতুর্থ মধ্যে শেষ করে তাদেরকে রাজনৈতিকভাবে এই অপুতকাল পরবর্তী বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে আমেরিকায় রাজনীতি করার সুযোগ দেয় বাথকালকে একটি বিষয়কে কেন্দ্র করে আন্তর্জাতিক ভবনের চার শিল্প শিক্ষকদের সাথে আমাদের একটি বিষয়ে ভুল মতামত হয়েছে আমরা আলোচনার মাধ্যমে সম্মত হয়েছি কোনভাবেই আমাদের ছোটখাটো বিষয়কে কেন্দ্র করার জন্য যে কোনো মূল্যে অভ্যন্তরকারী শক্তি সহ ঐক্যবদ্ধ ভাবে আমরা কাজ করব গণহত্যার বিচার নিশ্চিত করব এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে কাজ করবো যার জন্য আমরা পরিবর্তন সংখ্যার প্রতীক নির্বাচন সংসদের মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে চার বছরে নিয়ে কিংবা দীর্ঘ বিশিষ্ট সংসদ এবং সবচেয়ে বড় কথা এই দেশের পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি মানুষ যারা দিনে আনে দিন খায় দৈনন্দিন কাজের উপরে জীবন নির্ভর করে তারা রাষ্ট্র সংস্কার বোঝে যায় তারা এই যে তাদের প্রচলন প্রধান কাজ হবে এই জুলাই কর্মী আলোচনা নিহতদের ক্ষতিপূরণ তাদের মূল্যানের পাশাপাশি এই ভেটে খরার মানুষের স্বস্তির বাজার

আলোচনা তৈরি করে আমরা যখন সমর্থন দিয়েছিলাম আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন কিংবা রাজনৈতিক দল দলগুলো আপনাদের যদি দূরত্ব তৈরি হয় তখন একটা সন্ধ্যায় সংসার অবিশ্বাস বাধা রাখবে সেটা ইতিমধ্যেই তৈরি হয়েছে কিন্তু আমরা এটা চাই না সরকারের সাথে জনগণ আন্দোলনকারী শক্তি হন রাজনৈতিক দলগুলোর কোনো দূরত্ব তৈরি হোক তার জন্য সরকারের ভুল পদক্ষেপ পলিসি আমরা তীব্র সমালোচনা করি এবং করব পরিষ্কার কথা আমরা এই সরকারের মন্ত্রিসভার অংশীদার নেই হাসিনার বিরুদ্ধে ধারাবাহিক হামলা মামলার পরেও কিন্তু আমরা আকোষ করে যাই আমার চালিয়ে গেছি এই সরকার আমাদের সরকার আমাদের রক্ত জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে তারা যদি আমাদের কথা না শুনে এই অভ্যন্তরীণ বাইরে গিয়ে কাজ করে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা তাই সরকার আমরা করতে চাই আপনাদের কাজে মনে শক্তি সঠিক প্রক্রিয়ায় কাজ করুন কেন এই তিন মাসের পরে অন্য হাসপাতাল থেকে আমাদের আহত ভাইদেরকে সুচিকিৎসার জন্য রাস্তায় নিয়ে আসতে হয় কিসের তিন লেখ টাকা এই তিন লাখ টাকা করে দিয়েছেন তৃতীয় মুক্তির সংগ্রামে চুলাই কিন্তু যারা শহীদ হয়েছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা করেছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা তারা শহীদ হয়েছে তাহলে প্রত্যেকের পরিবারকে মিলিয়নে এক কোটি টাকা করে সহায়তা প্রত্যেকের পরিবারকে অনেকদিন পিলার অনুযায়ী আমরা সরকারি চাকরিতে তাদেরকে নিয়োগের আহ্বান জানাই এই শহীদ পরিবারকে সবাই ব্যবহার করেছে এই আন্দোলনে কোন এলিট একটি মন্ত্রী ছেলে বড় নেতার ছেলে কিংবা বড় নেতা মারা যায় নাই

এই সাধারণ জনতার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে উপদেষ্টা পরিষদ বৃদ্ধি করা হচ্ছে সঠিক পরিবার থেকে ন্যূনতম দুইজনকে উপদেষ্টা হিসেবে নিতে হবে এটা আমাদের পরিষ্কার কারণ হয়েছে আমার হয়ে গেলে আমরা মাঝে জয়েন করব নামাজ পরবর্তীতে শহীদদের আত্মার আন্দোলন কামনা করে এবং আজকে সুস্থতায় দূর অনুষ্ঠিত হবে মসজিদে আপনারা সবাই সামিল হবেন কর্ম অধিকার পর্ষদের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হওয়ায় আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই